ফয়সাল ভাই, আজকে এই ফ্রিজটা দিয়ে দিচ্ছি 175 লিটার ফ্রিজ মাত্র 8000 টাকা। এটা 9000 টাকা, এটা নিতে পারবে হলো 10,000 টাকা, এটা 15,000, এটা 18,000 টাকা, 10,000 টাকা, 13,000, 14,000, 10, 11, 13, 18, 15, 15, 10, 15, 12, 19,000, 75,000 টাকা, 70, 45, 35, 55, 30, 55। ফয়সাল ভাই মাত্র 55,000 টাকা, 25,000, 30,000, 20,000, 20,000, 18,000, 18,000, 18,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক আরাফ এন্টারপ্রাইজ। আর আরাফ এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার, সর্বনিম্ন রেটে। আমরা আছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের মার্কেটে, দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে মাত্র 8000 টাকা এবং সর্বোচ্চ পাবেন 1.5 লক্ষ টাকার ফ্রিজ পাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকায় এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এটা থাকছে শীতের অফার। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের যিনি প্রোভাইডার হচ্ছে মামুন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আজকে কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ, আজকে দেখেন এই যে হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ।
হিটাচি।
হ্যাঁ, 1,46,000 টাকার ফ্রিজ দিয়ে দেবো আজকে ধামাকা প্রাইস। দেখেন সবকিছু 100% ওকে আছে।
এ কি করেন ভাই? ডিসপ্লে সবকিছু ঠিক আছে?
হ্যাঁ, 100% ওকে আছে, কুইক ফ্রিজিং, উপরে নরমাল।
ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল
এই দেখেন এখনো টেপ টুপ আছে আর কি, ঠিক আছে, ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
আর নিচে কি ডিপ?
নিচে ডিপ, নন ফ্রস্টের, কোনো সাইডে বরফ জমবে না, সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, 100% ফুল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম দিয়ে দিচ্ছি এটা আজকের মার্কেট প্রাইস আছে 1,46,000 টাকার ফ্রিজ দিয়ে দিচ্ছি মাত্র 75,000 টাকা।
75,000 টাকায়।
ফয়সাল ব্লক মানে অফার, 70,000 টাকা দিয়ে দিলাম, 70,000, দেন আরো 1,000 টাকা কমাই দিলাম, 69,000, ডেলিভারি চার্জ ফ্রি।
70 আছে আর ভাই, মানে 69,000-এ ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে একটা হিটাচি ডবল ডোর, ডিসপ্লে ঠিক আছে ভাই?
হ্যাঁ, হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, 500, 100% সবকিছু অল ওকে।
ও এটা রানিং, মানে চালাই রাখছেন অলরেডি।
এই যে হ্যাঁ, এটা আপনার হলো 510 লিটার।
এটি কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে নরমাল,
এটা উপরে নরমাল, আপনি ইচ্ছা করলে এই পয়েন্টটাও ডিপ বানাতে পারবেন, ঠিক আছে।
ডিপ বানানো যাবে, আর নিচে ডিপ, মানে ডিপে আবার আলাদা আলাদা চেম্বার আছে।
হ্যাঁ, আর নিচে ডিপ, এই যে ডিপের জন্য আলাদা বোর্ড মোড সবকিছু, হ্যাঁ সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, আর এগুলো টেম্পারেচার সবকিছু অল ওকে আছে, ঠিক আছে।
আর দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা আপনার লক করে রাখা আছে, ঠিক আছে, লক খুলবেন, তারপরে মনে করেন সবকিছু অল ওকে, কাজ করতে পারবেন।
দামটা বলেন।
এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে হলো 90,000 টাকা না, একদম কোনো দামাদামি নাই, 75 না 70 করে দিলাম, 70,000 টাকা delivery charge free.
70,000-এ Free. Mamun ভাই, স্যামসাং ব্র্যান্ডের ডবল ডোর,
স্যামসাং এর ডাবল ডোর ফ্রিজ, এখানে ডিসপ্লে সেন্সর আছে, এই পাশে হলো পুরাটা হলো সাইড, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। এই পাশে পুরোটা হলো নরমাল সাইড।
পকেট টকেট সবকিছু ওকে।
আর 580 লিটার ফ্রিজ দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইসে মাত্র 50,000 টাকায়, 45, 40,000 টাকা দিয়ে দিলাম ভাই।
কত? আচ্ছা, ফয়সাল বলুক মানে কি অফার?
আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম মাত্র 38,000 টাকা ডাবল ডোর ফ্রিজ।
মানে 38,000 টাকা ডাবল ডোর ফ্রিজ, delivery free.
আবার হলো delivery charge free. হ্যাঁ, সিঙ্গার 400 লিটারের মধ্যে নন পোস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, ডিমের খাসি মাসি, ঠিক আছে, 100% ফুল ওকে।
সিঙ্গারের কালো গরু, নিচে নরমাল। আচ্ছা, কন্ডিশন কেমন? আদাম
দাম দিয়ে দিচ্ছে আজকে 35,000 টাকা, চায়ের দাম কমাবো না, একদম 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে ফ্রি। আচ্ছা, স্যামসাং এর আবার কি এনে ওয়াটার ডিসপেন্সার আছে ভাই?
স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, এখানে 550 লিটার। হ্যাঁ, 100% সবকিছু ওকে আছে।
সবকিছু রেডি আছে।
হ্যাঁ, উপরের এটা ডিপ, নিচে নরমাল, নন পোস্টের, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
নন পোস্টের কন্ডিশন কেমন? আদাম
দাম দিয়ে দিচ্ছি 45,000 টাকা না, 40 না, 35,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা, এলজি
হ্যাঁ, এলজি দেখেন কোরিয়ান ব্র্যান্ডের 472 লিটার ফ্রিজ, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, 100% ফুল ওকে আছে, ধামাকা প্রাইসে দিয়ে দিব এটা আজকে মাত্র 30,000 টাকা দিয়ে দিলাম।
পকেট টকেট প্রাইস 30,
যান 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
25,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, 443 লিটার, উপরে ডিপ নিচে normal, inverter dual cooling fan, ঠিক আছে, গ্লাস ডোর।
আচ্ছা, হিটাচির গ্লাস ডোর। আচ্ছা, নন পোস্টে উপরে ডিপ, নিচে normal. আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
1.5 লাখ টাকার ফ্রিজ দিয়ে দিচ্ছি, মানে 10 টাকা কম 1.5 লাখ টাকার ফ্রিজ মাত্র নিতে পারবেন 55,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
55,000 টাকায় আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আরেকটা সেম মডেল, এটাও 55,000 টাকা, সেম মডেলই 55,000 টাকা, 443 লিটার, 55,000।
আচ্ছা, পাশে হিটাচি, এটাও 55,000 টাকায়। কত লিটার দিলেন? 55,000 টাকায়। আচ্ছা, এলজি
এলজি কোরিয়ান ব্র্যান্ডের স্মার্ট ইনভার্টার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল।
নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
এই দেখেন ভাই, এখনো কুয়াশা মারতাছে ফ্রিজে, দেখেন। দাম দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইস 30,000 টাকা, 25 করে দিলাম জান, ফুল ওকে।
কন্ডিশন বলেন। 25। আর কন্ডিশন কেমন আছে ফ্রিজটার? ওকে।
হ্যাঁ, হিটাচি ইনভার্টার ডুয়েল কুলিং ফ্যান, এটা 403 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম নিউ কন্ডিশন আছে, 100% ওকে, ফুল ওকে।
আচ্ছা, এটাও তো হিটাচির। কত লিটার? নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন। আর দাম
দাম দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকা।
35,
ফয়সাল ব্লক মানে অফার 32 করে দিলাম, 30,000 টাকা করে দিলাম, delivery charge free.
32, 30,000 delivery free. আচ্ছা, ওয়ালটনের গ্লাস ডোর
Inverter fridge, হ্যাঁ, গ্লাস ডোরের গর্জিয়াস একটা কালার, 229 লিটার, 50-50 পোস্ট ফ্রিজ, 100% ফুল ওকে।
কত? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? দাম
দাম দিয়ে দিচ্ছি আজকে কপালে হাত দেওয়া 22,000 টাকা না, একদম 20,000 করে দিলাম, 20,000 টাকা।
20,000-এ। আচ্ছা, ওয়ালটনের ব্লু কালার,
হ্যাঁ, ব্লু কালার 244 লিটার, ঠিক আছে, গ্লাস ডোর ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, 50-50, 100% okay, condition full okay.
নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, condition, দাম
দাম দিয়ে দিচ্ছি 21,000 টাকা না, একদম 20,000 টাকা, এটাও 20,000 টাকা।
20,000-এ। শার্পের স্টিল বডি,
শার্পের জাপানি কোম্পানির ফ্রিজ, দেখেন উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, ফুল ওকে আছে।
নন পোস্টের, সবকিছু ওকে আছে তো? আচ্ছা, প্রাইস
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 18,000 টাকা।
18,
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি এই মুহূর্তে নিতে চান কেউ, একদম 16,000 টাকা, 16,000 টাকা।
16,000-এ ডেলিভারি ফ্রি।
যমুনা একদম গর্জিয়াস ফাইবার কালারের গ্লাস ডোর, উপরে নরমাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম আছে, ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, ফুল ওকে, গ্যাস কম্প্রেসর ওকে আছে।
যমুনা, নিচে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম
এটা দাম দিয়ে দিচ্ছে একেবারে ধামাকা প্রাইস 19,000।
কত? 19,
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে 18,000 টাকা, delivery free.
delivery free. LG steel body, কত লিটার?
Smart inverter, ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল, 235 লিটার, একদম ফুল ফ্রেশ আছে, ওয়াশ করে দেওয়া হবে।
নন পোস্টেড। আচ্ছা, প্রাইস
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ইনভার্টার ফ্রিজ 65,000 টাকার ফ্রিজ মাত্র 18,000 টাকা delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ, আরেকটা দেখেন বেগুনি কালার, বেগুনি কালারের মধ্যে ওয়ালটন 282 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, post fridge, 100% gas compressor original.
এইটি কি ভাই ওয়ালটনের? ওয়ালটনের বেগুনি কালার, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম কত?
দাম দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইসে, একদম কোনো কথা হবে না, 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 18,000 টাকা।
18,000-এ। এটি কি ওয়ালটনের? কত লিটার?
ওয়ালটনের এটা 312 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম দুধের মতো সাদা আছে দেখেন, হিউজ পরিমাণ জায়গা ফ্রিজে ডিপে, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
উপরে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম 22 আছে।
দাম দিয়ে দিচ্ছি 22, 20, এটাও 18,000 টাকা delivery charge free.
আর Delivery charge free. আচ্ছা, এটা কি ডিপ
ভাই ডিপ ফ্রিজ দেখেন 210 লিটার কোনিয়ন ব্র্যান্ডের গ্লাস ডোর ফ্রিজ, ঠিক আছে, 100% ফুল ওকে।
কোনিয়ন ব্র্যান্ডের? কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম দিয়ে দিচ্ছি একবারে ধামাকা প্রাইস, কোনো কথা নাই, কোনো মার্কেটিং নাই, একদম 16,000 টাকা।
কত? 16,000-এ ডেলিভারি ফ্রি। এটা কি?
হ্যাঁ, আরেকটা দেখেন শার্পের ডিপ ফ্রিজ 200 লিটার, 100% ফুল ওকে।
আচ্ছা, কত লিটার? কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছি একদম 10,000 টাকা না, 9,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
9,000-এ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা ওয়ালটনের 10 সিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, ফুল ওকে।
এটা কি ভাই ওয়ালটনের? কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন? আর দাম
দাম দিয়ে দিচ্ছি একদম 10,000। হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
10,000-এ, আবার ডেলিভারি ফ্রি। এটা কোন ব্র্যান্ডের?
বাটারফ্লাই, উপরে ডিপ নিচে নরমাল, একদম 8,000 টাকা,
উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন? মানে 8,000 টাকা দিচ্ছেন, কন্ডিশন ফ্রেশ।
ফুল ওকে আছে।
পাশে একটা দেখি ভাই, এটা কি মামুন ভাই?
হ্যাঁ, ফুল ফ্রেশ। এটা বিক্রি হয়ে গেছে।
এটা কি ফ্রিজ?
এটা হলো আপনার নোভা বেভারেজ কুলার ফ্রিজ, যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন নিতে পারেন, ঠিক আছে, ফুল ওকে আছে, 260 লিটার ফ্রিজ।
নোভা। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কত?
দাম দিয়ে দেবো একদম, কোনো কথা নাই ভাই, ওই 22 না, একদম 20,000 টাকা delivery charge free.
Delivery free. এটা কি ওয়ালটনের?
হ্যাঁ, ওয়ালটনের 17 সিফটি ফ্রিজ, নন পোস্টেড নরমাল, হ্যাঁ একদম ফুল ফ্রেশ আছে,
কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট, কন্ডিশন কেমন আছে? আর দাম
100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল ফ্রিজ দিয়ে দিলাম মাত্র 16,000 টাকা, 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
16,000 টাকায়, 15-তে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, শার্পের, এটা আপনার দুই সাইড দিয়ে খুলে, এটা আপনার নরমাল উপরে, ঠিক আছে, হ্যাঁ নিচে ডিপ, এই বালতির জন্য দেখানো যাচ্ছে না, দেখেন এটা 280 লিটার ফ্রিজ আজকে দিয়ে দিলাম একদম কোনো কথা নাই, 9,000 টাকায়, 9,000 টাকা Delivery free.
শার্পের। এইটি কি ভাই সেই ভাইরাল ফ্রিজ? আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, দুই পাশতেই খোলে, আর নিচে হচ্ছে ডিপ। আচ্ছা, কত লিটার আর কন্ডিশন কেমন? 9,000 টাকা, ডেলিভারি ফ্রি। Mamun ভাই ওয়ালটনের
এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে 12 সিফটি ফ্রিজ, উপরে হলো নরমাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবে, তাক সিস্টেম আছে, 100% ফুল ওকে আছে।
নরমাল, নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম দিয়ে দিচ্ছি 14,000 টাকা। ফয়সাল ভাই ব্লগ দিয়ে কেউ যদি আসে 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে মামুন ভাই র্যাঙ্কস
হ্যাঁ, র্যাঙ্কসের এটা জাহাজের ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, ঠিক আছে, এটা পুরাটাই ডিপ, পুরাটাই ডিপ, A to Z পুরাটাই ডিপ।
পুরোটাই কি ডিপ? আচ্ছা, কন্ডিশন কেমন আছে আর কত লিটার?
এটা আপনার হলো 205 লিটার।
প্রাইস
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইস, কোনো কথা হবে না, একদম 11,000 টাকা, 11,000 টাকা।
কত? 11-তে ডেলিভারি ফ্রি। তোশিবা
তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ একদম ফুল ফ্রেশ আছে, একদম 13,000 টাকা।
13,000-এ,
আর একটা দেখেন 20 সিফটি ফ্রিজ ওয়ালটনের, ঠিক আছে, ওপরে এটা ডিপ, নিচে নরমাল, 100% ঠান্ডা বরফ, 100% ওকে।
ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম দিয়ে দিচ্ছি ভাই একদম 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
যমুনার পণ্য কিনে হন ধন্য।
হ্যাঁ, এটা আপনার হলো 230 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ 100% ফুল ওকে আছে।
কত লিটার ভাই? উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছি একদম কোনো কথা নাই, 14 না 13 করে দিলাম।
পাশের সিঙ্গা
র্যাঙ্কসের সিঙ্গারের হয়, এটা উপরে নরমাল, নিচে ডিপ, ঠিক আছে?
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। কত লিটার?
এটা আপনার 280 লিটার, স্টিল বডির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ।
কন্ডিশন কেমন আছে?
এটা একদম দিয়ে দিলাম 13 না 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 ডেলিভারি ফ্রি। এটা কি ভাই মার্সেল? কত লিটার?
মার্সেলের 20 সিফটি ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু 100% অরিজিনাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? প্রাইস
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 20 না 18 না, 20 সিফটি ফ্রিজ মাত্র 17,000 টাকা, Delivery free.
কত? Delivery free. আচ্ছা, ডায়ো কত লিটার?
ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের 400 লিটার, ওপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
নন পোস্টেড। কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম দিয়ে দিচ্ছি একদম 20 না 18 করে দিলাম, 16,000 করে দিলাম, 16,000 Delivery free.
18,000-এ, 16,000 ডেলিভারি ফ্রি। ওয়ালটনের স্টিল বডি কত লিটার?
এটা আপনার হলো লিটার হলো 386 লিটার, নন পোস্টের, ওপরে ডিপ, নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে ভাই, হয় ফুল ফ্রেশ।
নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল। সবকিছু ওকে আছে তো ভাই? ফ্রেশ। আর দাম কেমন যাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইস, একদম কোনো কথা নাই, 25,000, যান 24 করে দিলাম, Delivery free.
কত? 25, ডেলিভারি ফ্রি। এইটা কি ভাই হিটাচির?
হিটাচি অল টাইম আছে একটা ব্র্যান্ডের, হ্যাঁ এর এখানে ডিসপ্লে আছে।
আবার ওয়াটার ডিসপেন্সার আছে। কি কি সুবিধা আছে এখানে ভাই? আচ্ছা, কত লিটার?
এটা আপনার হলো 555 লিটার,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল।
হয় নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, 100% ফুল ওকে।
কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম দিয়ে দিব আজকে ধামাকা প্রাইজে, এটা দাম দিয়ে দিচ্ছি আজকে 55,000 টাকা, 50 করে দিলাম, 45,000 টাকা করে দিলাম, delivery charge free.
কত? 55, 50 আছে আর 45, Delivery charge free. আচ্ছা, পাশে একটা দিকে এটা কি হায়ারের?
হায়ারের এটা আপনার হলো 230 লিটার, হ্যাঁ উপরে ডিপ, নিচে নরমাল, হ্যাঁ 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কত লিটার ভাই? কালার তো সেই লাগছে, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম দিয়ে দিব আজকে ধামাকা প্রাইস, পোস্ট ফ্রিজ একবারে 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কত? 12,000-এ কত লিটার দিলেন?
এটা ভাই 230 লিটার, এটা হায়ারের কিন্তু এটা নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 240 litre.
আচ্ছা, পাশেও কি সেম? আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের। কন্ডিশন কেমন আছে? কত লিটার? Price
Price দিয়ে দিচ্ছি একবারে ধামাকা প্রাইস, কোনো কথা হবে না, একদম 15,000 টাকা, 15,000 টাকা।
কত? 15-তে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ আর একটা দেখেন স্যামসাং এর, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, এটা 200 লিটার ফ্রিজ দিয়ে দিচ্ছে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
এইটা কি ভাই? স্যামসাং, নিচে নরমাল, নন পোস্ট। কত লিটার? কন্ডিশন কেমন? 10,000-এ। এইটা কি ভাই? সিঙ্গার, কত লিটার?
সিঙ্গারের ফ্রিজ ফুল ফ্রেশ, উপরে ডিপ নিচে নরমাল, 230 লিটার ফ্রিজ, একদম New কন্ডিশন আছে।
কন্ডিশন কেমন? আর দাম কত?
দাম দিয়ে দিব ধামাকা প্রাইস, কোনো কথা হবে না, 16,000 টাকা, 15,000 টাকা ডেলিভারি চার্জ।
16,000-এ, 15, ডেলিভারি ফ্রি।
নন পোস্টের ওয়ালটনের 13 সিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ 100% ফুল ওকে।
ওয়ালটনের নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন? আর দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দিচ্ছি ভাই, কোনো কথা হবে না, 15,000 টাকা, 14,000 টাকা করে দিলাম, জান 14,000 টাকা।
আচ্ছা, 14,000-এ ডেলিভারি ফ্রি। এটা কি তোশিবা?
তোশিবা ব্র্যান্ডের 250 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, 100% ফুল ওকে।
নন পোস্ট, কন্ডিশন। আর দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দিবো একদম, কোনো কথা নাই ভাই, একদম 15,000 টাকা, 15,000 টাকা ডেলিভারি ফ্রি।
কত? 15,000 টাকায় ডেলিভারি ফ্রি। এইটি কি ভাই হায়ারের?
আর এটা হায়ারের, এটা আপনার 220 লিটার, উপরে নরমাল নিচে ডিপ, হ্যাঁ 100% ফুল ওকে আছে।
কত লিটার? উপরে নরমাল, নিচে ডিপ। কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
দাম দিয়ে দিচ্ছি ভাই একদম 10,000 টাকা, একদম।
10, ডেলিভারি ফ্রি।
এলজি কোরিয়ান ব্র্যান্ডের উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, এটা আপনার 220 লিটার, ফুল ওকে।
নন পোস্টের কত লিটার? আর কন্ডিশন, দাম
দাম দিয়ে দিচ্ছি মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000-এ, Delivery free.
LG Korean ব্র্যান্ডের, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবে ইচ্ছা করলে।
LG, উপরে নরমাল নিচে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আর দাম কেমন যাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছি 14 না 13,000 টাকা, এটাও delivery Free.
13,000-এ, delivery free.
Hitachi all famous একটা ব্র্যান্ডের, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল।
Hitachi, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট।
হ্যাঁ,
আচ্ছা, কত লিটার?
এটা আপনার 230 লিটার, ফুল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম দিয়ে দিচ্ছি আজকে 12,000 টাকা, দেন 11 করে দিলাম, Delivery free.
12,000-এ, ডেলিভারি ফ্রি। ওয়ালটনের বেগুনি কালার যাচ্ছে কোথায়?
এটা বিক্রি হয়ে গেছে, মোহাম্মদপুর যাবে, মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। পাশে একটা দেখি, এটা কি ভাই? তোশিবা।
তোশিবা, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ 200 লিটার, ফুল ওকে আছে।
কত লিটার? নন পোস্টেড। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কত?
দাম দিয়ে দিচ্ছে একদম, কোনো কথা নাই, 11,000 টাকা, 11,000 টাকা, ডেলিভারি ফ্রি।
11,000 টাকায়, ডেলিভারি ফ্রি। মিয়াকোর ওভেন,
হ্যাঁ, মিয়াকোর ওভেনটা এটা আপনার,
এটা কত লিটার ভাই?
এটা 30 লিটার, ফুল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? আর প্রাইস কেমন যাচ্ছেন?
গ্রিল পিৎজা মিক্সা সবকিছু করতে পারবেন। এটা মাইক্রো ওভেন।
আচ্ছা, প্রাইস বলেন কত?
দাম দিয়ে দিচ্ছি একদম, কোনো কথা নাই ভাই, একদম 6,000 টাকা না 5,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই, ওয়ালটনের সেই ভাইরাল ফ্রিজ,
হ্যাঁ, অল ফেমাস একটা ফ্রিজ দেখেন।
উপরে এটি হচ্ছে ডিপ, নিচে নরমাল, নতুন লিটার, মানে নতুন ফ্রিজ আর কি।
হ্যাঁ, এটা পুরোটা ডিপ আর এটা পুরোটা নরমাল, 193 লিটার ফ্রিজ। হ্যাঁ, একদম নতুন ফ্রিজ। আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দাম কেমন বলেন?
দাম দিয়ে দিচ্ছি 18 না একবারে 17,000 টাকা, delivery charge free.
17, Delivery free, 16.5-তে অ্যাভেলেবেল আছে তো?
যান 16,500 টাকা করে দিলাম। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, পাশে থেকে এটা হিটাচি
আর একটা দেখেন হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, ইনভার্টার ডুয়েল কুলিং ফ্যান।
ভাই, চকচক ঝকঝক করতেছে।
হ্যাঁ, 403 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম নতুন কন্ডিশন আছে।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড।
এই ফ্রিজ কিনা মানে নতুন কিনা প্রায় সেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা 1,28,000 টাকার ফ্রিজ দিয়ে দিচ্ছি মাত্র 60,000 টাকায়, 50,000 টাকা, 45,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? 60, 50, ফ্রি। আচ্ছা, পাশে একটা স্যামসাং এর যাচ্ছে কোথায়?
স্যামসাং এর এটা বিক্রি হয়ে গেছে, এটা যাবে হলো মিরপুর 1-এ দারুসালাম, অনলাইন থেকে ভাই, আপনার পেজ থেকে ফলো করে দিচ্ছে আর কি।
আর কিভাবে অর্ডার হলো ভাই? মানে এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা, পাশে একটা আপনার ইকো প্লাস কি কি আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, ইকো প্লাস, এখানে এখানে ডিসপ্লে আছে, সবকিছু, ওয়াটার ডিসপেন্সার, পানি টানি সবই পড়বে।
এখানে আছে ডিসপ্লে, আর এখানে আছে ওয়াটার ডিসপেন্সার। আচ্ছা, কত লিটার ফ্রিজ ভাই?
হ্যাঁ, এটা আপনার 563 লিটার ফ্রিজ, নন পোস্টের।
563 লিটার, ডবল ডোর,
এ পাশে পুরোটা হলো নর্মাল সাইড, এ পাশে হলো পুরোটা হলো ডিপ সাইড।
পুরোটা হচ্ছে ডিপ,
ভাই নিয়ে আসছি কিছুক্ষণ আগে, এখনো ঠান্ডা আছে, ঠিক আছে না?
মানে এখনো মানে অষ্টস করেন নাই।
এখন এই ফ্রিজের কিন্তু এখনো 8 বছরের অফিসিয়াল গ্যারান্টি কাগজপাতি আছে।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে মোটামুটি 1 লক্ষ সামথিং।
আর আপনারা কেমন চাচ্ছেন?
আমি দিয়ে দিচ্ছি এটা মাত্র, কোনো কথা হবে না, 80,000 টাকা।
80,000। Foysal Vlogs মানে অফার কিন্তু ভাই।
যান 70,000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 70,000 টাকা, 8 বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে।
70,000 টাকা ফিক্স, ডেলিভারি ফ্রি থাকবে, 8 বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, কাগজপাতি সব পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাশে একটা দিকে ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি, কত লিটার ভাই?
ওয়ালটনের হ্যাঁ 348 লিটার ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে।
আবার ডিসপ্লে আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, উপরে এটা ডিপ, নিচে নরমাল, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবেল।
এই ভাই কাগজপত্র আছে, মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
কালকে নিলে কালকে থেকে, আজকে থেকে আজকে। হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে 56,000 টাকা, আমি দিয়ে দিচ্ছি আজকে ধামাকা প্রাইসে, একবারে 16,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটার মার্কেট প্রাইস কেমন আছে? আর আপনারা কেমন চাচ্ছেন? কত? 40,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, Delivery free. আরেকটা দেন ভাই, কি গর্জিয়াস ফায়ার।
পাশের দিকে এটাও তো ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি, 3D print.
হ্যাঁ, একবার গর্জিয়াস একটা ফাইবার।
কত লিটার ভাই?
এটা আপনার 380 লিটার, সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, ওপরে ডিপ নিচে নরমাল, 100% আছে।
গ্লাস ডোর। আচ্ছা, উপরে ডিপ, মানে এটাও কাগজপত্র আছে, মানে প্রত্যেকটাই কাগজপত্র দিয়ে দিচ্ছেন, নিচে নরমাল।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছে?
এটা মার্কেট প্রাইস যাই থাকে আমি দিয়ে দিচ্ছি এটা 43,000 টাকা, মোটামুটি 15,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, দেন 42,000 টাকা করে দিলাম।
43। নতুন ফ্রিজে আবার গ্যারান্টি ওয়ারেন্টি আছে, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, Delivery free.
পাশে এটা দেখি, এটা মার্সেল,
এটা মার্সেলের আপনার 386 লিটার, এটা কিন্তু নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, মানে নতুন কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
হ্যাঁ, সবকিছু পাবে। এটা মার্কেট প্রাইস আছে 64,990 টাকা, ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি আজকে 42,000 টাকা করে দিলাম, যান 41,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছেন ভাই? মানে 41,000 টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আরেকটা দেখেন হলো ওয়ালটনের ডিসপ্লে সিস্টেম আছে,
আচ্ছা, ওয়ালটনের ডবল ডোর ডিসপ্লে আছে, কত লিটার ভাই?
619 লিটার।
619 লিটার, ডবল ডোর, মানে ফোর ডোর সিস্টেম আর কি।
হ্যাঁ, ডবল ডোর। এই পাশে পুরোটা হলো নরমাল সাইড, এই পাশে পুরোটা হলো ডিপ সাইড।
আচ্ছা, এই পাশে হচ্ছে ডিপ সাইড আর এই পাশে হচ্ছে নরমাল সাইড।
হ্যাঁ হ্যাঁ, 100% ওকে আছে।
পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
এটা 100% New কন্ডিশন আছে, এখনো 10 বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে, 10 বছরের।
10 বছরের। দাম কেমন যাচ্ছে?
এটা মার্কেট প্রাইস আছে 1,23,000 টাকা, আমি করে দিলাম মাত্র 80,000।
আচ্ছা, 80, 70 ভাই আর একটু কমাই দেন, 70 বেচা কেনা করেন না, একটু কমাই দেন, দেন 500 বাড়ায়।
জান এটাও 70,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। তাহলে আর 500 বাড়ায় দিব। আচ্ছা দিয়ে দিলাম 500 কমায়, যান 69,500।
আচ্ছা, 69,500। এদিকে ভাই,
আরেকটা দেখেন, এটা হলো ইনটেক, এটা কিন্তু ব্যবহার করা কিছুদিন, ঠিক আছে, আর এটা একদম ইনটেক।
আচ্ছা এটা তো ভাই ডবল ডোরের বিশাল বড় size.
এটাও 4 door design, double door fridge, সবচেয়ে ওয়ালটনের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ।
আচ্ছা, এই পাশে হচ্ছে ডিপ আর এই পাশে হচ্ছে পুরো নরমাল।
ডিপ সাইড পুরোটা, এই পাশে হলো পুরোটা নরমাল সাইড। এটার মার্কেট প্রাইস 1,49,900 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
আমি একবারে 50,000 টাকা বাদ দিয়ে দিলাম, 1 লাখ টাকা।
1 লক্ষ,
ফয়সাল বলক থেকে কেউ যদি এটা নিতে চান একদম 95,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি সিঙ্গারের?
এটা হলো সিঙ্গারের নন ফ্রস্টেড 280 লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
কত লিটার? নিচে নরমাল, নন ফ্রস্ট।
হ্যাঁ, 100% ফুল ওকে আছে।
আচ্ছা, ওকে, প্রাইস?
হ্যাঁ, প্রাইস দিয়ে দিচ্ছি 16 না 14,000 টাকা, delivery charge free.
Delivery charge free. আচ্ছা, অল্টারনেট স্টিল বডি ভাই, এটা দেখি ভাই, সামনে একটু দেখান তো।
আর একটা দেখেন ইনভার্টার, আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ ভাই, আর রাউন্ড মর্নিং করা, ঠিক আছে ডিজাইন।
একটা ডোর, একটা ডোর, একটা ডোর, মানে তিনটা। হ্যাঁ, রাউন্ড সিস্টেম আছে। আচ্ছা দেখান, ভিতরে দেখান।
হ্যাঁ, এটা আপনার হলো 200
কত? 200 কত লিটার?
8.5 সিফটি ফ্রিজ, 8.5 সিফটি ফ্রিজ, 512 লিটার।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, আবার নরমাল, মানে নরমালি দুটি সিস্টেম আছে, নন পোস্টেড।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম New কন্ডিশন আছে। এই ফ্রিজটা দিয়ে নিবে সে 100% জিতবে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 80,000 টাকা, আমি করে দিলাম মাত্র 40,000।
40,000-এ
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি এটা নিতে চান একদম 38,000, Delivery free.
delivery free. Mamun ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই আছে, আমাদের দোকান দুইটা, এখানে প্র্যাকটিক্যালে কেউ যদি ভিজিট করতে চান, বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রাহান মার্কেটের উপরে দোতলা একটা দোকান, নিচে একটা দোকান, ঠিক আছে,
মানে সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আর যারা ঢাকার বাইরে আছে আসতে পারবেন না, তারাও তো ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, তারা যদি মনে করেন এই ফ্রিজগুলো অর্ডার করে, ওনারা 2000 টাকা 2500 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব। কিছু ফ্রিজ আছে 1500 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা তো বললেন, নাম্বারটা একটু বলে দেবেন। আর তার আগে একটু জিজ্ঞেস যে আপনাদের এই শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে কিনা?
013, 7 দিনই ওপেন।
আর সরাসরি কাস্টমার এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, ভিজিট করে নিতে পারবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
Phone number 01312939983। WhatsApp imo available আছে, আরেকটাও নাম্বার আছে, ওটাতে হোয়াটসঅ্যাপ নাই।
ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এই নাম্বারে দেশে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারাও যাচাই বাছাই করে নিতে পারবেন, কিন্তু অবশ্যই ভিডিও কল দিয়ে এই ব্যক্তিকে দেখবেন, দেখার পরে মাল দেখবেন, দোকান দেখবেন, তারপর হচ্ছে লেনদেন করবেন। ইনশাআল্লাহ আপনাদের কষ্টের টাকা কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তে আপনারা লেনদেন করতে পারবেন। ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।